মিটিং শেষে মুর্শিদাবাদের ডিপিএসসি চেয়ারম্যান তথা খড়গ্রামের বিধায়ক আশিস মার্জিত জানালেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পেয়ে তারা উজ্জীবিত। ছাব্বিশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুশো পঞ্চাশটিরও বেশি আসন পেয়ে নবান্নে বসবেন জানালেন তিনি। সভা শেষে বহরমপুর মুর্শিদাবাদ জেলা যুব তৃণমূল সভাপতি আসিফ আহমেদ বলেন, নেত্রী এবং নেতৃত্বের বক্তৃতায় যুবরা উদ্দীপ্ত, অনুপ্রাণিত। কে কি বলেছেন দেখব।
দেখুন, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মাতৃসমা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের আইকন, আইডল এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার রাজ্যের সভাপতি সাংসদ সুব্রত বক্সী সাহেব, তাদের যে নির্দেশনা, তারা যে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে সর্বস্তরের কর্মীদেরকে নিয়ে, আমাদেরকে নিয়ে যেভাবে ওনারা আমাদেরকে অনুপ্রাণিত করলেন এবং কিছু নির্দেশ দিলেন, তাতে আমরা অভিভূত, আপ্লুত, গর্বিত বা আনন্দিত। এবং আমাদের সাধারণ কর্মী সবাই তাদের কথাবার্তার নির্দেশনায় অত্যন্ত চান্স হয়ে গেছে, উজ্জীবিত হয়ে গেছে এবং আরও আগামী দিনে তাদের যে অ্যাক্টিভ হবে, তারা আরও তাদের যে সংগঠন করার প্রবণতা যে আরও আরও বেশি বেশি করে বৃদ্ধি পেল, এ কথা অস্বীকার করার নাই। এমনিতেই আমার রাজ্যে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক দক্ষতা ক্ষমতা নিয়ে কোনো রকম কোনো প্রশ্নের জায়গা নাই। আপনারা দেখছেন যে বারবার যে স্বৈরাচারী কেন্দ্রে একটা জল দল চলছে, একটা সরকার চলছে, সাম্প্রদায়িক একটা সরকার চলছে। নরেন্দ্র মোদী যে স্বৈরাচারী ভাব নিয়ে সে দেশ শাসন করছে, সে একটা সরকার চালাচ্ছে, এখানে এসে তারা বারবার চেষ্টা করেছে বাংলাকে প্রতিহত করে বাংলার মসনদ দখল করতে। বাংলার সজাগ মানুষ, সচেতন মানুষ উন্নয়নে বিশ্বাস করে, সুখে দুঃখে বিপদে আপদে ধর্ম নিরপেক্ষতা বজায় রেখে, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে যিনি পাশে দাঁড়ান, যিনি আন্দোলনের প্রতীক, লড়াইয়ের প্রতীক, উন্নয়নের প্রতীক, উন্নয়নের কাণ্ডারি, বাংলার মানুষের তিনি হৃদ মাঝারে জায়গা পেয়েছেন, অন্তরে অন্তঃস্থলে জায়গা পেয়েছেন, মনের মণিকোঠায় জায়গা পেয়েছেন, তিনি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসভা মহিষী মমতাই মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশনায়, তার বক্তব্যে সারা বাংলার তৃণমূল কংগ্রেসের কর্মীরা, সৈনিকরা অত্যন্ত চান্স হয়েছে, তারা উজ্জীবিত হয়েছে এবং আগামী ছাব্বিশের ভোটের দামামা এখান থেকে বেজে গেল। মাটি কামড়ে মানুষের পাশে বিপদে আপদে সুখে থেকে উন্নয়ন করে গিয়ে জনহিতকর প্রকল্প সুন্দরভাবে বাস্তবায়ন করে আমরা তাদের নির্দেশ মতো এগিয়ে যাব এবং ছাব্বিশ সালে দুই তৃতীয়াংশ কেন আড়াইশোরও বেশি সিট নিয়ে মমতায় মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য নবান্নের চোদ্দ তলায় বসবেন। বাংলাকে তার মস্তিষ্ক প্রসূত বিভিন্ন রকম জনহিতকর প্রকল্পের দ্বারা পরিষেবা দেবেন। এতে বাংলার মানুষ অত্যন্ত উজ্জীবিত, বাংলার মানুষ খুশি, বাংলার মানুষ, সাধারণ মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষ, খেটে খাওয়া মানুষ, কৃষক মানুষ, তপশিলি জাতি, তপশিলি উপজাতি, সর্বস্তরের মানুষ অভিভূত, আপ্লুত, গর্বিত, আনন্দিত। সুতরাং তাদের দু আশীর্বাদ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আড়াইশোরও বেশি সিট নিয়ে চতুর্থবারের জন্য আসবে, সময়ের অপেক্ষা।
দেখুন, আজকের যে কর্মী সভার ডাক, মূলত আমাদের নেত্রী, বাংলার জনগণ মন অধিনায়িকা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মূলত তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মী সমর্থকরা আমরা সকলে মিলে আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উপস্থিত ছিলাম। আমাদের নেত্রী এবং নেতার বক্তব্য শুনলাম। তিনাদের বক্তব্যের মধ্য দিয়ে আমরা আলাদাভাবে একটা শক্তির সঞ্চার পেলাম। মানুষের পাশে থেকে মানুষের হয়ে কাজ করা, এটাই আমাদের লক্ষ্য। এবং যে বহিরাগত শক্তি, যে বিজেপি যেভাবে বাংলার প্রতি একের পর এক বিমাতৃসুলভ আচরণ করছে, বাংলায় অশান্তি বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা করছে, সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা সৈনিক, প্রত্যেকটা কর্মী সমর্থক তার মুক্তোর জবাব দেবে এবং আগামী দিনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করবে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে হাতকে শক্ত করবে। আমরা সকলে মিলে আমরা তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী, বলিষ্ঠ করব। এই মূলত শপথ নিয়েই আজকের কর্মী সভা থেকে আমরা বাড়ি ফিরব।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।